ভাইজান আজকে হলস্টেইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট দেখাবো, বকনার চাইতেও দাম কমে, মাত্র 2 লাখ টাকায় আপনি দুইটা প্রেগনেন্ট পাবে 5 মাস 6 মাসের।
2 লাখ টাকা দুইটা প্রেগনেন্ট,
হ্যাঁ, 2 লাখ টাকায় দুইটা প্রেগনেন্ট পাবে, বকনার চাইতেও দাম কমে পাবে ইনশাল্লাহ।
বকনার সাথেও কম দামে পাবে।
হ্যাঁ, কম দামে গরু, পার্সেন্টেজ সব কিছু যাচাই বাছাই করে নেবে গরু। দর্শক ভাইরা, প্রেগনেন্ট না থাকলে গরু ফ্রি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাই ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছে। আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের উত্তর পাশে রকি dairy farm.
সবসময় তো বকনা রেডি প্রেগনেন্ট পাওয়া যায় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের গরুই থাকে, ষাঁড় বাচ্চা, তারপরে ষাঁড়, বড় ষাঁড়, গাভী, বকনা, প্রেগনেন্ট সবই আছে ইনশাল্লাহ।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদেরকে দেখাবো মানে আকর্ষণীয় বকনার চাইতেও দাম কমে দুইটা প্রেগনেন্ট দেখাবো আর একটা jersey দেখাবো।
মোট তিনটা দেখাবেন আর কি।
হ্যাঁ, মোট তিনটা দেখাবো।
আচ্ছা তাই ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই ভাই আমরা দেখছি 1 নম্বর এটা প্রেগনেন্টটা। আচ্ছা এই প্রেগনেন্টটার জাতমান বয়সটা বিস্তারিত।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির jersey প্রেগনেন্ট, অদাঁত বকনা থেকে প্রথম প্রেগনেন্ট এবং বাঘাবাড়িরই বীজ দেওয়া আছে। কাঠ পর্যন্ত পাবে দর্শক ভাইরা 5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা প্রথম প্রেগনেন্ট হয়েছে,
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট হয়েছে বকনা থেকে। অনেক জায়গায় গাভী দেখতে পাই, আর প্রথম থেকে গাভী প্রেগনেন্ট থেকে যদি কোনো ভাই তৈরি করে নেয় তার জন্য যে কত ভালো হবে আমি বলে বোঝাইতে পারবো না। একদম 100 100 বাঘাবাড়ির jersey, এখনো অদাঁত ভাই, প্রথম বাচ্চা ইনশাল্লাহ অদাঁতেই দিবে।
এখন অদাঁত না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা মাজাটা ভার আছে,
দেখেন চামড়া মাজা ভারী, ওলান সব কিছু দেখান, আর চামড়া একদম আপনার পাতলা।
ওলান পালানটা বাচ্চাটাও ঠিক আছে দেখছি, জায়গা ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, একদম চামড়া একদম আপনার হচ্ছে রসুনের চোচার মতো পাতলা।
মাথাটা দেখেন, কপালে সামনে ডিপ আছে, কানে অনেক পশম দেখছি।
জি,
তাহলে তাই ভাই এটা প্রেগনেন্ট, 5 মাস রানিং, এখনো অদাঁত।
5 মাস রানিং ভাই। জি
মাশাআল্লাহ, অদাঁতে বাচ্চা দেবেন ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
তো তাই ভাই এগুলো দুধের রেজাল্ট কেমন থাকে?
ভাই এগুলা দুধ প্রথম jersey, অরিজিনাল jersey, বাঘাবাড়ির jersey 15-16টা দুধ অনায়াসে দেয় ইনশাল্লাহ, আল্লাহ দিলে।
মানে জাতমান হিসাবে 15 লিটার দুধ আশা করা যায় আল্লাহ চাইলে।
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ, আল্লাহ তাআলা দিলেই হবে।
তো তাই ভাই দামটা কেমন রাখছেন?
ভাই দাম মাত্র 1,65,000 টাকা।
প্রেগনেন্টের দাম শুনেন 1,65,000।
জি, অরিজিনাল বাঘাবাড়ির jersey, ডাক্তার নিয়ে আসি চেক দিয়ে নেবে দর্শক ভাইরা।
তারপরে দেখছেন 2 নম্বর, 2 নম্বরে একটা প্রেগনেন্ট ভাই
ভাইজান হ্যাঁ এটাও প্রেগনেন্ট, এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান ADL এর বাচ্চা, বকনা বাচ্চা থেকে প্রেগনেন্ট হয়েছে।
জাবর কাটতেছে।
হ্যাঁ দেখেন জাবর কাটাটা দেখেন, একদম সুস্থ সবল আলহামদুলিল্লাহ। যে কোনো দর্শক ভাই নিতে পারবে, আর এত কম দামে দিব যে দর্শক ভাইরা কল্পনাও করতে পারবে না। আজকে একদম কম দামে দিয়ে দিব।
আচ্ছা একটু ঘুরে ফিরে দেখি,
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু দেখা দেন, মাজাটা ভারী, চামড়াটা পাতলা, সব কিছু দেখা দেন, কানের পশম
ওলান পালান জায়গাটা দেখি ঠিক আছে না?
হ্যাঁ দেখা দেন ভাই।
নিপুল চারটা, নিপুল চারটাও ঠিক আছে।
জি
তাহলে তাই ভাই 2 নম্বরের প্রেগনেন্টটা এটা কতদিন প্রেগনেন্ট?
ভাই এটা 5 মাস রানিং, 5 মাস চলছে।
5 মাসের প্রেগনেন্ট।
জি
খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। তাহলে 2 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম মাত্র 1,05,000 টাকা।
2 নম্বর প্রেগনেন্ট 1,05,000।
হ্যাঁ 1,05,000 টাকা। বকনার দামের চাইতেও কম দামে প্রেগনেন্ট পাবে দর্শক ভাইরা, জাত মান নিজেরাই বিবেচনা করে নিবে।
এটা কি অদাঁত আছে এখনো?
না এটা দুই দাঁত ভাই।
এটা দাঁতে দুইটা হয়ে গেছে না?
হ্যাঁ দাঁতে দুইটা।
আচ্ছা, তারপরে দেখছেন 3 নম্বর প্রেগনেন্টটা। তাই ভাই 3 নম্বরের প্রেগনেন্টের জাতমানটা?
ভাই এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, আপনার সবেমাত্র প্রেগনেন্ট হয়েছে 6 মাস, রানিং 6 মাস, আপনার প্রথম বাচ্চা দিবে।
6 মাসের প্রেগনেন্ট।
জি প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জাতমান খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওলান পালানটা কি অবস্থা? বাচ্চাটা ঠিক আছে?
হ্যাঁ ভাই সব ঠিক আছে, দর্শক ভাইদেরকে দেখা দেন, সমস্যা নেই।
ঠিক আছে না? তাহলে 3 নম্বরে এটা প্রেগনেন্ট আছে 6 মাসের, আর দাঁতে দুইটা।
6 মাস ভাই রানিং। জি দুইটা।
দামটা কেমন রাখছেন তাই ভাই?
ভাই এটা মাত্র 95,000 টাকা ফিক্স দাম, মাত্র 95,000 টাকায় 6 মাসের প্রেগনেন্ট পাবে দর্শক ভাইরা।
3 নম্বরের প্রেগনেন্টের দাম শুনলেন 95,000।
জি
তাহলে তাই ভাই যে গরুগুলো দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
ভাই স্ক্রিনের পর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। তারপরে যদি নিজস্বভাবে আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, যে কোনো সময় আসতে পারবে। আমাদের কাছে সবসময় গরু থাকে ইনশাল্লাহ। আর খামারের ভিতরে যেসব গরু অ্যাডে দেখানো হয় অল্প দ্রুতই বিক্রি হয়ে যায়, এজন্য যারা আগে ফোন দিবেন তারাই পাবেন। যেহেতু দাম কম, দর্শক ভাইরা জিনিস ভালো, দাম কম হলে এমনিই টানে বেশি, এজন্য যে দর্শক ভাই আগে ফোন দিয়ে নিতে পারবে, যার নসিবে আসে সেই পাবে। পরবর্তীতে যারা ফোন দিবেন বলবেন যে গরু ভাই এত দাম কম দিলেন গরু, আমার গরু বিক্রি হয়ে গেলে আমরা এটাই বলবো ভাই যে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেলে সেটা তো আর কিছু করার থাকে না।
হ্যাঁ সেটা কিছু করার থাকে না। এতে অনেক দর্শক ভাইরা বলে ভাই না তাহলে আপনারা মিথ্যা কথা বলছেন।
জি
আসলে আমাদের খামারে এসে দেখবেন আমরা গরুর যে দাম দিছি এই দামে গরু বিক্রি করব, ফিক্স দাম দেওয়া আছে। আপনি যে আগে ফোন দিবে সেই পাবেন, আর যে ফোন পরে দিবেন তাকে আমরা তো নাই বলবো ভাই, বিক্রি হয়ে গেলে তার বলার কিছু থাকে না।
তাই ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।